যারা নাকি Al Rajhi account অনলাইনে যখন করতে যান তখন কিন্তু অনেকের হয় না। যেমন সব স্টেপ পার করার পরে যখন লাস্ট স্টেপে যান তখন কিন্তু লেখা আসে online online processing not complete. যদি আপনার এই লেখাটি আসে তাহলে কিন্তু আপনি কোনোভাবেই এখন করতে পারতেছেন না, সমস্যায় আছেন, ঠিক আছে? তো এটা কীভাবে সমাধান করবেন এবং কোন কোন কারণে মানে অনলাইনে আপনার অ্যাকাউন্টটি কমপ্লিট হয় না বা এই লেখাটা আসে, সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনিও Al Rajhi bank account বানিয়ে নিতে পারবেন আপনার সমস্যাটি সমাধান করে। অনলাইন প্রসেসিং not complete এই লেখাটা তিনটা কারণে আসতে পারে। এক, আপনার যে ফোন নাম্বারটি নিয়েছেন সেই নাম্বারের কারণে। দুই হচ্ছে আপনার মোবাইলের কারণে। তিন হচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেসের কারণে। তো আপনার যখন অনলাইনে কাটি একবার চেষ্টা করবেন, যখন দেখবেন যে অনলাইন প্রসেসিং not complete দেখাচ্ছে, তারপরে দ্বিতীয়বার আর ট্রাই করতে যাবেন না, ঠিক আছে? তখন আপনি আপনার এই সমস্যাগুলো আগে আইডেন্টিফাই করবেন। যেমন এক হচ্ছে আপনি যে সিম নাম্বারটা নিছেন সেটা আপনার আকামার উপরে তো অবশ্যই থাকতে হবে। তো আপনার একামার উপরে থাকার পরে কিন্তু আপনার এই সমস্যাটি দেখাচ্ছে। কারণ অনেক সময় সিমের কিছু ত্রুটি থাকার কারণে হয়তো আগে এই সিম নাম্বারে একাধিক অ্যাকাউন্ট আছে বা অনেক কারণে কিন্তু এটা হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে আপনি যে মোবাইলটা দিয়ে চেষ্টা করতেছেন অনেক সময় মোবাইলের কারণেও কিন্তু এরকম দেখায়। তৃতীয়ত হচ্ছে ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন না করার কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটি প্রসেসিং not complete দেখাবে, ঠিক আছে? তো আপনারা প্রথমে যে কাজটি করবেন, প্রথমে আপনি যদি আপনার ফোনে চেষ্টা করেন, যদি না হয় তাহলে আপনার বন্ধু বান্ধব যে কারো ফোনে চেষ্টা করবেন। যদি না হয়, এক নাম্বার যেটা বলছি আপনাকে, ফোনটা চেঞ্জ করে দেখবেন। তারপরে আপনি ন্যাশনাল অ্যাড্রেসটি রেজিস্ট্রেশন করে নেবেন। আপনার ন্যাশনাল অ্যাড্রেস কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় খুব সহজেই, সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে খুব সহজে কিন্তু আপনি ন্যাশনাল অ্যাড্রেস বানিয়ে নিতে পারবেন। তারপরে দেখবেন চেষ্টা করে, যদি তারপরে না হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার একটা সিম অন্য যে কোনো একটা কোম্পানির সিম চেঞ্জ করতে হবে, আপনার নিজের অ্যাকাউন্ট দিয়ে আবারও নিতে হবে, ঠিক আছে? তো আপনারা যদি তিনটা স্টেপ ফলো করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। প্রথমে ফোনটা চেঞ্জ করবেন, সিম ন্যাশনাল অ্যাড্রেস কমপ্লিট করার আগে। যদি হয়ে যায় তাহলে তো ভালো, আর যদি না হয় ফোন চেঞ্জ করার পরেও তারপরে কিন্তু আপনি ন্যাশনাল অ্যাড্রেসটি অবশ্যই করবেন। তো ন্যাশনাল অ্যাড্রেস করার পরে দেখা গেছে অনেকটাই কিন্তু হয়ে যায়, তখন কিন্তু আর লাস্ট স্টেপে গিয়ে অনলাইন প্রসেসিং not কমপ্লিটটা লেখা আসে না, সরাসরি অ্যাকাউন্টটা হয়ে যায়, ঠিক আছে? তো যদি আপনার ন্যাশনাল অ্যাড্রেস এবং ফোনও চেঞ্জ করছেন, তো তারপরেও যদি আপনি না হয় তখন কিন্তু আপনি অন্য একটা সিম কিনে নেবেন এবং পরবর্তী আপনার মোবাইলে ট্রাই করবেন, হয়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কোন কোন কারণে এই অনলাইন প্রসেসিং not complete লেখাটা আসে। আবার অনেক সময় অনেকের দেখা গেছে যে আরেকজনের ন্যাশনাল অ্যাড্রেস, তার ন্যাশনাল অ্যাড্রেস করা নেই, বা আমার ন্যাশনাল অ্যাড্রেস দিয়ে কিন্তু অনেকেই অনেক অ্যাকাউন্ট তৈরি করছে, কোনো সমস্যা হয়নি। তো যাদের নাকি এই সমস্যাটা হয় তারা এই স্টেপগুলো ফলো করবেন, তাহলে আপনার কার্ডটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে বা আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আল রাজি নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।